Saudi Arab Al Qassim Buraydah শহরে হারেজ মার্কেট দেখেন, এখানে আপনি পুরাতন মাল সব কিছু পাবেন, কাপড় চোপড় হইতে ডেক ডেকসি হইতে সব পাইবেন। 5 রিয়াল 10 রিয়াল, মানে আপনি পছন্দ মতো বুঝে নিতে হবে, বাস নিতে হবে এমন কোনো কথা না, সব আছে। পুরান কম্বল, পুরান কম্বল, হিটার, মোবাইল, ছুরি, এভরিথিং যা চান সব আছে। কেউ লইবানি
150 টাকা বেশি
কো
170 টাকা বেশি 170 টাকা বেশি।
কত
এটা এমন হই ভাই 170 80, নতুন 240 টাকা।
নতুন, কত নতুন?
এটা না তো কমতি বেশি নাই গিয়া, এটা আপনি নিবেন বদলাইবেন, এটার কোনো ই নাই। এই বজুরা কুল্লু বাররা।
কি দেবে বধুরা বাররা। ওই যে ওই দেখছে ট্যাপ টুপ আবি জাবি সব আছে। হ্যাঁ
আমাকে দিয়েছেন বেটা, এই কথা আঙ্গুল তুলতে হবে না বেটা, আবার আঙ্গুল তুলতে।
হ্যাঁ, আরে আয়, গ্যাসের চুলা, কুকার, ড্রিল, গাড়ির সিলিন্ডার সব কিছু পাওয়া যায়। এ পানির মুখেপটা কত রে বেঁচে আছেন? ওই পানির মুখেপটা কত স্যার? ষোলোটি কত স্যার? দেখেন হাদা হাদা না না, এটা সাকার লাভ না, এটা মারুয়া ভাই, মারুয়া এটা। হ্যাঁ ও
কি এটা গাড়ি এটা
আছে।
হারেজ মার্কেট মানে মুস্তামেল, যত ধরনের পুরান মাল আছে আপনি এখানে পাইবেন। দেখেন সব। এটা হচ্ছে Buraydah Salmiya, location Al Qassim Buraydah Salmiya. দেখেন সব পাইবেন, এই যে মোকাইবের অভাব নেই এখানে। আমি আমার পাখির রুমের জন্য মোকাইবের লাগে আইছি, কারণ পাখির রুমও প্রচুর গরম, এখন মোকাইব দরকার।
টাঙ্কি।
পানির ট্যাঙ্কি মোকাইব দেয় না আছে কতলে। এই চুলা কত সুন্দর সুন্দর চুলা দেওয়া হচ্ছে, নতুন নতুন লাইট। এটি ভালো না, লাইট আমরা এটি লাগতো না মনে হয়। মোটর এসি সব আছে, আতর কিন্তু এটা 500 টাকা নিব। আমরা তো এটি, আমরা তো আছে এখন। ওরে ফাঁকির কাছে আনছে কাটা রে, আলাদা গেছি ফাঁকি মনে হয় না কো। ওই দেখেন পাকিস্তানি পাখি বিক্রি করে হারাজ মার্কেটের এখানে সব বিক্রি করা হয়। মাশাআল্লাহ।
भाई, हम इधर ही है।
আর कैसे
ये भी था थोड़ा सा लेना शौक के लिए, ये तीर ऑस्ट्रेलियन अंडा भी दिया हुआ है।
क्या?
इधर अंडा भी दिया हुआ है।
বাজি বাজি
120 में दाता पिंजरे से बड़ा अंडा अंडा में 150 का
কবুতর, কোয়েল পাখি, ক্যানারি, জেব্রা ফিঞ্চ
बच्चा दूंगा ठीक है ना।
এটি কবুতরের বাচ্চা মশলা একটা
বলে।
এগুলো কবুতর এটা একজন বলা।